দিলীপ পাত্র মহাশয়কে।
নমস্কার। আজকে চুনারাম গোবিন্দ মাহাতোর মূর্তি উন্মোচন হলো বামনি মাঝিহিড়া অঞ্চলে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি মহাশয় এবং পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অঙ্কেশ্বর মাহাতো মহাশয়, প্রাক্তন বিধায়িকা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন, সর্বোপরি প্রত্যেকটা অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য যারা উপস্থিত আছেন এবং আপনারা যারা সামনে চেয়ারে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তাদের সকলকে যথাযোগ্য স্থানে নমস্কার এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করছি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। নমস্কার। আমাদের দেশ, আমরা সবাই জানি যে আমাদের দেশ দুশো বছর ধরে পরাধীন ছিল। সেই ব্রিটিশদের পরাধীনতার নাগপাশ হতে ভারতবর্ষকে মুক্ত করতে এবং দেশ মাতার শৃঙ্খলাবদ্ধ হাত খুলে দিতে সেদিন শুধু বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, মাতঙ্গিনী হাজরা নয়, সেই সাথে সাথে আরো হাজারো হাজারো দেশভক্ত সেদিন আত্মবলিদান করে আমাদের দেশকে স্বাধীন করেছেন।
আমাদের এইখান এইখানের ভাষায় বলে চুয়াড় বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ হয়েছিল। সেখানে অত্যন্ত সাধারণ শ্রেণীর মানুষ, তাদের হয়তো শিক্ষা দীক্ষা তেমন কিছু ছিল না, কিন্তু আমরা বিভিন্ন ইতিহাস থেকে পড়ে দেখেছি যে শিক্ষা দীক্ষা না থাকলেও তাদের মধ্যে যে দেশাত্মবোধ ছিল তারা প্রমাণ করে দিয়ে গেছেন। একটু আগে আমাদের মাঝিরা থেকে যে স্কুল থেকে যিনি এসেছেন, নামটা আমি ঠিক মনে করতে পারছি না, উনি বললেন যে কাড়াবাগালি করছিল, কাড়াবাগালি করতে করতে থানা ভাঙার জন্য গিয়েছিল এবং সেখানে জীবন হারাতে হয়েছিল চুনারাম এবং গোবিন্দ মাহাতোকে। তাহলে এটা বুঝতে হবে যে তাদের মধ্যেও কিন্তু দেশাত্মবোধ ছিল, অত্যন্ত সাধারণ মানুষ হয়েও। কিন্তু আমরা তাদের হাজারো হাজারো বার প্রণাম করি, কারণ আমরা যদি তাদের সেই আদর্শ, তাদের সেই নীতি একটু আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের দেশ আরো সুন্দর হবে। এখন কোনো যুদ্ধের পরিস্থিতি নেই, এখানে কোনো ব্রিটিশ শাসন নেই, এখানে কোনো মুঘল শাসন নেই। এখন কি আছে যে এখনো যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের জন্য আমাদের সংগ্রাম করতে হবে, তাদের জন্য আমাদের লড়াই করতে হবে। এই সব মহান পুরুষ যারা দেশের জন্য আত্মবলিদান করে দিয়ে গেছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা যদি দেশ মাতাকে একটু ভালোবাসতে পারি, তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব। আমরা দেখছি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ। বিবেকানন্দের একটা কথা পড়েছিলাম, সার্ভাইভেল is the fittest. পরিবর্তন সকল ক্ষেত্রেই হচ্ছে, সকল ক্ষেত্রেই হয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা স্বাধীনতা সংগ্রামীদের, যাদের যারা আমাদের পুরুলিয়া জেলার স্বাধীনতা সংগ্রামী এবং আরও যারা স্বাধীনতা সংগ্রামী আছে, যাদের কথা হয়তো ইতিহাসে লেখা নেই, তাদের কথা আমরা ভুলে যাই এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা দেশ মাতার জন্যে, দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, আত্মপীড়িত মানুষের জন্যে যদি কিছুটা সময় ব্যয় করি, তাহলে আমাদের এইরকম মূর্তি স্থাপন করে তাদের শ্রদ্ধা জানানো যেমন হচ্ছে, তার সাথে সাথে মানুষের পাশে যদি দাঁড়িয়ে আমরা কাজ করতে পারি, নিপীড়িত উৎপীড়িত মানুষের পাশে, তাহলে তাদেরকে আরো বেশি করে সম্মান জানানো হবে। যাই হোক, দেরিতে হলেও বামনি মাঝিহিড়া গ্রাম পঞ্চায়েত এই উদ্যোগটি নিয়েছেন, এই জন্যে আমি সাধুবাদ জানাই। এবং আমরা চিন্তা করছি যে এখনো অগণিত মানুষ আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের মধ্যে দেশভক্তি যদি একটু না থাকতো তাহলে কিন্তু আপনারা এখানে অতক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শোনার জন্য থাকতেন না। তাই আমি বেশি কথা বলবো না, সবাইকার কাছে অনুরোধ করব যে আগামী দিন আমাদের এলাকায় আরও যারা স্বাধীনতা সংগ্রামী আছে তাদের খুঁজে বের করে এরকম মহান বা মহতি কাজ করার প্রতি আমাদের হতেই হবে, তবে আমাদের পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারবে এবং যে আমাদের এই সব প্রত্যন্ত গ্রামাঞ্চলেও স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা আমাদের দেশের জন্য জীবন বলিদান দিয়ে গেছেন। যাই হোক, শেষে কবিতার দু একটা কথা বলে আমি শেষ করব। মাগো, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই মাটিতেই জন্ম, যেন এই মাটিতেই মরি। নমস্কার।